হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের মধ্যে যে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচটা হবে, এই ম্যাচটার প্রেডিকশন দেখবো 1xBet-এর। কোন টিমটা জিতবে সেটা আমরা জানবো, কোন প্লেয়ারটা কীরকম কী করতে পারে এই ম্যাচে সব কিছু আপনাদের সাথে শেয়ার করা হবে। আপনিও যদি হতে চান 1xBet-এর ভিআইপি ইউজার, তাহলে সাইন আপ করার সময় আপনারা SHB এই কোড দ্বারা সাইন আপ করুন। এই কোড দ্বারা সাইন আপ করলে ফার্স্ট ডিপোজিটে আপনারা যদি স্পোর্টস খেলতে চান সেখানে 33,000 টাকা বোনাস পাবেন। এছাড়া যদি ক্যাসিনো বা 1x game খেলতে চান 1,40,000 টাকা বোনাস পাবেন। যে ইন্ডিয়ার প্রথম ম্যাচটা ছিল বাংলাদেশের সাথে, তো সেখানে তারা জিতেছে, এবং পাকিস্তানের ম্যাচ ছিল নিউজিল্যান্ডের সাথে, সেখানে কিন্তু তারা হেরেছে। ঠিক আছে, তো এখানে ইন্ডিয়া উইনিং স্টিকের সাথে আসছে, আর পাকিস্তানের একরকম বলতে পারেন do or die match এই ম্যাচটা। এই ম্যাচটা যদি হারে তাহলে অলমোস্ট আপনারা বলতেই পারেন যে পাকিস্তান চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বেরিয়ে যাবে। তাদের ঘরে চ্যাম্পিয়ন্স ট্রফি হচ্ছে, তাও তারা কিন্তু বেরিয়ে যাবে। সবার প্রথমে আমরা যদি যাই যে কোন টিমটা ম্যাচ জিতবে, তো আমার মতে 100% ইন্ডিয়া জিতবে, আর এটার সাথে আমি হাই ইনভেস্টমেন্ট করব। কিন্তু এখানে বর্তমানে যে অর্ডার দিচ্ছে এই অর্ডার সাথে কিন্তু আমি ইনভেস্টমেন্ট করব না, একটু ইনক্রিজ হওয়ার জন্য অপেক্ষা করব। যেরকম 1.6, 1.7 যদি এই ধরনের পাই সেখানে আমি ইজিলি উঠাবো। ঠিক আছে, আর সেটা আপডেট আপনাদেরকে আমি টেলিগ্রাম চ্যানেলে করব, টেলিগ্রামের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে। এখান থেকে এটা হলো ব্যাপার। বাকি দুটো টিমে যদি মানে আর কি হিস্ট্রি বলা হয়, ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে যখনই ম্যাচ হয় সেখানেই ওভারঅল ইন্ডিয়াই ফেভারিট থাকে, আর বেশিরভাগ ম্যাচে ইন্ডিয়াও জিতে, কিন্তু কখনো কখনো একাধটা ম্যাচ পাকিস্তানও জিতে যায়। যেমন এর আগের যে আইসিসিআই চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ম্যাচটা হয়েছিল সেটা ইন্ডিয়া পাকিস্তানের মধ্যে হয়েছিল, সেখানে কিন্তু ইন্ডিয়া হেরেছিল, পাকিস্তান চ্যাম্পিয়ন হয়েছিল। ঠিক আছে, এটা হলো ওভারঅল ব্যাপার। বাকি এই জায়গার থেকে দেখুন অনেক অপশান থাকে, যেমন এখান থেকে আপনাদেরকে যদি আমি এক দুটো অপশান দেখাই, যেমন টোটাল উইকেট, ঠিক আছে, এখানে 15.5, এটা আমি ওভারের সাথে যাব যদি ইন্ডিয়া প্রথমে ব্যাটিং করে, আর যদি পাকিস্তান প্রথমে ব্যাটিং করে সেখানে আমি কিন্তু কোনো অপশানের সাথে যাব না, মানে এটাকে স্কিপ করব। ইন্ডিয়া যদি প্রথম ব্যাটিং করে তাহলে টোটাল উইকেট 16 উইকেট, আমি এটার সাথে যাব কেন? মানে ইন্ডিয়া যখনই ব্যাটিং করবে সেখানে 300 প্লাস ইজিলি স্কোর করার একটা সম্ভাবনা আছে, কিন্তু সেখানে ওই রানটা করার চক্করে 6টা 7টা উইকেট ইজিলি পড়বে। সেই জায়গায় পাকিস্তান ওই রানটা চেস করার চক্করে পাকিস্তানেরও কিন্তু 10টা উইকেট ইজিলি পড়ে যাবে, উইকেট ডাউন ইজিলি হয়ে যাবে। তো এভাবে অ্যানালাইসিস করে বেসিক্যালি আমি প্লে করি। বাকি তারপরে এখান থেকে আমরা ওই অপশানটা বাদ দিয়ে আমরা এখান থেকে আলটারনেটিভ আউটকাম করব। বাকি ওই রেগুলার অপশানে যেটা থাকবে সেটাও আমরা আপনাদেরকে আমি টেলিগ্রামের চ্যানেলে আপডেট করে দেবো। এখানে দেখুন আলটারনেটিভ আউটকাম প্লেয়ার পারফরমেন্স, এখানে বেসিক্যালি পয়েন্ট সিস্টেম হিসেবে উইনিং হয়। একটা উইকেট যদি কোনো আর কি প্লেয়ার নেয় সেখানে 20 পয়েন্ট দেওয়া হয়, একটা রান যদি কেউ করে সেখানে কিন্তু 1 পয়েন্ট দেওয়া হয়। এখানে কিন্তু কোনোরকম ওই 4, 6 বা 2-3টে উইকেট নিলে এক্সট্রা পয়েন্ট পাওয়া যায় না, মানে দুটো উইকেট নিলে 40 পয়েন্ট, তিনটে উইকেট নিলে 60 পয়েন্ট, এক্সট্রা কোনো পয়েন্ট পাওয়া যায় না। যদি কোনো প্লেয়ার 30 রান করে, 40 রান করে বা 50 করে, 100 করে, কোনো এক্সট্রা পয়েন্ট কিন্তু নেই। যত রান করবে ততই কিন্তু সে পয়েন্ট পাবে। 4 মারলে 6 মারলে সেগুলোতে কোনো এক্সট্রা পয়েন্ট থাকে না। সেভাবে স্টাম্পিংয়েরও পয়েন্ট থাকে। সেটা নিয়ে মানে এই অপশানটা নিয়ে আমার অলরেডি আগের একটা ভিডিও বানা আছে, সেই ভিডিওটা দেখে নিলে আপনারা বুঝতে পারবেন। এখানে দেখুন বেসিক্যালি অলরাউন্ডারদের বেশি ভালো আর কি ভূমিকা থাকে। এখানে অলরাউন্ডার বর্তমানে সেরকম অ্যাড করা হয়নি, যেরকম হার্দিক পান্ডিয়া, আকসার প্যাটেল, এছাড়া রবীন্দ্র জাদেজা। এই অপশানগুলো যখনই অ্যাড হবে আপনাদেরকে টেলিগ্রামে আপডেট আমি করে দেবো। এখন বর্তমানে এই জায়গাটা আমি স্কিপ করে চলছি। নেক্সট অপশান চলে যাব স্ট্যাটে। তো এই জায়গায় দেখুন রোহিত শর্মা, এখান থেকে প্লেয়ার টোটাল রান, এখানে কি হচ্ছে রোহিত শর্মা 32.5, মানে রোহিত শর্মা এই ম্যাচে কি 33 রান করতে পারবে কি না, সেভাবে যতগুলো প্লেয়ার আছে প্রতিটা প্লেয়ারের পাশে রান লেখা আছে এবং সেই রানটা আপনাদেরকে যদি মনে হয় করতে পারবে তাহলে ওভারের সাথে আপনাদেরকে প্রেডিকশন করতে হয়, আর যদি মনে হয় যে করতে পারবে না তাহলে আন্ডারের সাথে প্রেডিকশন করতে হয়। এখানে রোহিত শর্মার সাথে আমি যাব, কিন্তু আমার একটু ইনভেস্টমেন্টটা লো থাকবে। এভাবে বিরাট কোহলির সাথেও যাব, বিরাট কোহলির সাথে স্পেশালি আমি হাই ইনভেস্টমেন্ট করব, ঠিক আছে। কেন? কারণ কি বিরাট কোহলি পাকিস্তানের সাথে যখনই ম্যাচ খেলে বিরাট কোহলি তখন আলাদাই কিছু একটা ব্যাপার হয়ে যায়। বিরাট কোহলি ইজিলি সেখানে বড় বড় স্কোর করে, ঠিক আছে। পাকিস্তান কোথাও না কোথাও বিরাট কোহলিকে অনেক ভয়ও খায়, সে ভয় খাওয়ার চক্করেও ভালো বোলিং করতে পারে না বিরাট কোহলির বিরুদ্ধে, সেটা একটা ওভারঅল ব্যাপার থাকে। এভাবে এখান থেকে রিজওয়ান বাবার আজম আমার থাকবে, কিন্তু ইনভেস্টমেন্ট আমার একটা লো থাকবে। Shreyas Iyer again high investment আমি এই শ্রেয়াস আয়ার উপরে করব, তো এই হাই শ্রেয়াস আয়ারও আমি দেখছি ওভারের সাথে, ঠিক আছে। সেভাবে শুভমন গিল অনেক ভালো ফর্মে আছে। ইংল্যান্ডের সাথে যে তিনটে ম্যাচের সিরিজ হয়েছিল সেখানে দুটো ম্যাচে 50 এবং লাস্ট ম্যাচটাই করেছিল 100। এর পিছনে যে ম্যাচটা হয়েছিল বাংলাদেশের সাথে, সেখানেও কিন্তু এই শ্রেয়াস মানে শুভমন গিল 100 করেছে। এখানে শুভমন গিলের সাথেও যেতে পারেন। আমি বর্তমানে শুভমন গিলের সাথে যাচ্ছি না, এখানে এটাকে আমি স্কিপ করে যাচ্ছি। আর বাকি যদি শুভমন গিলকে আমি নিই সেটা টেলিগ্রামে আপনাদেরকে আমি আপডেট করব, ঠিক আছে। বাকি এখানে যদি কোনো আন্ডারে কোনো প্লেয়ার খেলি সেটাও আপনাদেরকে আমি টেলিগ্রামে আপডেট করে দেবো। দেখুন হায়েস্ট ওপেনিং পার্টনারশিপ, এখানে পাকিস্তান সবথেকে বেশি মানে আর কি ওপেনিং পার্টনারশিপ করবে নাকি ইন্ডিয়া হায়েস্ট ওপেনিং পার্টনারশিপ করবে নাকি দুটো টিমের স্কোর হায়েস্ট পার্টনারশিপ একই থাকবে। তো একই হওয়ার চান্স তো অনেক কম, কিন্তু এখানে আমি ইন্ডিয়ার সাথে যাব আর এটা তো আমার অনেক বেশি ইনভেস্টমেন্ট থাকবে, ঠিক আছে। তো এই অপশানটাও আমি অবশ্যই এটা মানে আর কি নিয়ে যাব। টেলিগ্রাম চ্যানেলের সাথে অবশ্যই জয়েন হয়ে যায়। চ্যানেলে যদি প্রথম এসে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। 1xBet-এ সাইন আপ করার সময় SHB এই কোড দ্বারা সাইন আপ করুন, বোনাস এছাড়া রিস্ক ফ্রি বেনিফিট সব কিছু আপনারা এই কোড দ্বারা দেখতে পাবেন। এটা হলো VIP promo code.